একদিন ভোম্বল মনের আনন্দে ঘুরতে থাকে। সে ঘুরতে ঘুরতে লোকালয় পেরিয়ে জঙ্গলে প্রবেশ করে। সে যখনই জঙ্গলে প্রবেশ করে তার সাথে দেখা হয় নেকড়ে মানবের। নেকড়ে মানবটা দেখতে অদ্ভুত রকমের, একদম বডি বিল্ডারের মতো, হাতের পেশিগুলো ইয়া মোটা, পায়ের নখগুলো অনেক ধারালো। ভোম্বল যখন নেকড়ে মানবের সামনে আসে তখন নেকড়ে মানব তাকে দেখে খেতে চায়। তখন ভোম্বল তাকে অনুরোধ করে যে সে যেন তাকে ছেড়ে দেয়, কিন্তু নেকড়ে মানব কিছুতেই তার কথায় রাজি হয় না, সে তাকে খাবেই। আবার ভোম্বল তাকে অনুরোধ করে। এবার ভোম্বলের কথায় নেকড়ে মানব একটু বুদ্ধি করে বলে, আমি তোমাকে তিনটি ধাঁধা বলবো, তুমি যদি এই তিনটি ধাঁধার সঠিক উত্তর দিতে পারো তবেই আমি তোমাকে ছেড়ে দেব। তখন ভোম্বল নেকড়ে মানবের কথায় রাজি হয়ে যায় এবং তাকে তার ধাঁধাগুলি বলতে বলে। তখন নেকড়ে মানব তার প্রথম ধাঁধাটি বলে, আর তার প্রথম ধাঁধাটি হলো চিপসের প্যাকেটে কোন গ্যাস ভরা থাকে। বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, চিপসের প্যাকেটে কোন গ্যাস ভরা থাকে। তোমরা যদি ধাঁধাটির সঠিক উত্তর দিতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও, আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। কি বন্ধুরা, তোমরা কি ধাঁধাটির সঠিক উত্তর দিতে পেরেছিলে? চলো তাহলে দেখে নেই নেকড়ে মানবের করা প্রথম ধাঁধাটির সঠিক উত্তর কি হয়। এখানে সঠিক উত্তর হবে নাইট্রোজেন। ভোম্বল নেকড়ে মানবের করা প্রথম ধাঁধাটির সঠিক উত্তর দিয়ে দেয়। এরপর নেকড়ে মানব তার দ্বিতীয় ধাঁধাটি বলে, আর তার দ্বিতীয় ধাঁধাটি হলো সাদা মেঘের দেশ কাকে বলা হয়। বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, সাদা মেঘের দেশ কাকে বলা হয়। বন্ধুরা, তোমরা যদি ধাঁধাটির সঠিক উত্তর জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দাও, আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। কি বন্ধুরা, তোমরা কি ধাঁধাটির সঠিক উত্তর দিতে পেরেছিলে? কিন্তু তোমরা যারা ধাঁধাটির সঠিক উত্তর দিতে পারোনি তাদের হয়ে উত্তরটা আমি বলে দেব। কিন্তু তার আগে তোমরা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি তারা জলদি জলদি করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো ওকে বন্ধুরা, চলো তাহলে দেখে নেই নেকড়ে মানবের করা দ্বিতীয় ধাঁধাটির সঠিক উত্তর কি হয়। এখানে সঠিক উত্তর হবে নিউজিল্যান্ড। এরপর নেকড়ে মানব তার তৃতীয় ধাঁধাটি বলে, আর তার তৃতীয় ধাঁধাটি হলো বিশ্ব যক্ষ্মা দিবস কবে পালন করা হয়। বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, বিশ্ব যক্ষ্মা দিবস কবে পালন করা হয়। বন্ধুরা, তোমরা যদি ধাঁধাটির সঠিক উত্তর জেনে থাকো তাহলে ঝটপট করে কমেন্ট করে জানিয়ে দাও, আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। কি বন্ধুরা, তোমরা কি ধাঁধাটির সঠিক উত্তর দিতে পেরেছিলে? চলো তাহলে দেখে নেই নেকড়ে মানবের করা তৃতীয় ধাঁধাটির সঠিক উত্তর কি হয়। এখানে সঠিক উত্তর হবে চব্বিশে মার্চ। ভোম্বল নেকড়ে মানবের একে একে তিনটি ধাঁধারই সঠিক উত্তর দিয়ে দেয়। তখন নেকড়ে মানব বোকা বনে যায় এবং তার শর্ত অনুযায়ী সে ভোম্বলকে ছেড়ে দেয় এবং ভোম্বল সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, আমাদের আজকে ধাঁধাগুলি তোমাদের কেমন লেগে থাকলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর হ্যাঁ বন্ধুরা, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা যদি ভিডিওটিতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও তাহলে আমাদের কষ্ট সার্থক হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, সে পর্যন্ত ভালো থেকো, টাটা, বাই বাই।